সাসমে আমার তো বিয়ে ঠিক আছে শাভাগি একটা মেয়ের সাথে আপনার মতামত কি বিয়ে কি করে ফলামু সি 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 রে তুই কি কলু শাভাগি মেয়ে বিয়ে করার সাথে মরে যাওয়া ভালো অবশ্য শাভাগি মেয়ে যদি বিয়ে করিস এমনিও গন্ধেই মরে যাবো কে সসা গন্ধে মরে যাবো মানে কি বুঝছি শাহবাগি মেয়ে সম্পর্কে তোর কোনো ধারণা নাই শোন একজন শাহবাগি মেয়ের মধ্যে নয়টা বৈশিষ্ট্য থাকে এই নয়টা বৈশিষ্ট্য শুনলেই তুই বুঝে পাবু কি শক্তি তুই গন্ধে মরে যাবো আচ্ছা কন্ত চাষা কন্ত কি সেই বৈশিষ্ট্য এক নাম্বার গায়ে প্রচন্ড রকমের বাজে গন্ধ দুই নাম্বার দেখতেও একেবারে বিশ্রী তিন নাম্বার কপালে বিশাল বড় একটা টিপ চার নাম্বার আবার গাউত গন্ধ পাঁচ নাম্বার সব সময় হাতা কাটা একটা ব্লাউজ পরে থাকে আর ছয় নাম্বার ঘারত সাউলের বস্তার লাগানো একটা ব্যাগ ঝুলেন থাকে সব সময়। সাত নাম্বার গলার ভয়েসটা একেবারে ফাটা মাসের লাগান আট নাম্বার দেখেই মনে হবে মাসের পর মাস ধরে গোসল করে না আর নয় নাম্বার আবার গায়ত গন্ধ এখন তুই নিজেই ক শাহবাগে মেঘ বিয়ে করব নাকি করব না আস্তাক ফিরুল্লা চাচা আস্তাক ফিরুল্লাহ আমি বাসে থাকতে জীবনে এই কাম করব না কিন্তু চাচা একটা জিনিস বুঝলাম না একর কৃষক সাহাবাগি কওয়া হয় আর একের উদ্দেশ্যটা কি এরা কি কাম করে শোন এরা সব সময় নানান ধরনের আন্দোলন করে আর একের আন্দোলনের এজেন্ডা গুলো সবসময় গুদুর্গ টাইপের থাকে এসে মনে কর কয়েকদিন আগে আন্দোলন করলো স্বরাষ্ট্র উপদেশটা খোলো না যে রাস্তার ধারে ছেলে মেয়ে কারোই বিড়ি সিগারেট খাওয়া উচিত নয় এটার বিরুদ্ধে এরা আন্দোলন নাম আছে এরা চাই রাস্তার ধারত ওপেনে বিড়ি খাওয়ার অধিকার এরা সগলি নিজেদের নারীবাদী দাবি করে আর এগের মূল উদ্দেশ্য হচ্ছে নারীগেরক পোশাকের থেকে বের করে নিয়ে এসে উলঙ্গ করে রাস্তা ছেড়ে দেওয়া আর নারীগেরক দিয়ে যত ধরনের অশ্লীল অসভ্য কাজ আছে সবগুলো করে নেওয়া বড় বাসা বাঁচলাম চাষা আপনার সাথে কথা কয়ে না হলে যে কোন মুসিবতে পড়ে গেলে ভিনি আল্লাহ যা করে ভালোর জন্যই করে